শোনেন ভাইরে ভাই, বলে যাই আমার দেশের কথা, বলতে গেলে বুক ভেসে যায়, ধরে আমার মাথায়। আমি এক গুনাগার, আমি এক গুনাগার কাছে সবার দোয়া পেতে চাই। এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় ভীতি মোর নাই, তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম। আমার জনম যদিও যায় দুঃখে, সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাথায় আইলো ক্ষমতায়। ধর্মের বুলি পুঁজি করে কেন্দে কেটে কয়, একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, ভোট চাই, সরকার যদি হই, আকাম কুকাম আর করুম না, আল্লাহর কিরা কই। একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার। সন্ত্রাসী দমন করিব হইলে সরকার। সে সব কোথায় গেল, সে সব কোথায় গেল, ভুলে গেল সকল ওয়াদা। দিল্লির দাদার চাপে পড়া হইল বেকায়দা। দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে, রাত প্রভাতে কখন কি যে কয়। বুবু জান মোর রাত জাগিয়া কান পাতিয়া রয়। শুরু হইল খেলা, শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হলো দেশে। তসবি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী তিলক বিবি লজ্জায় মাথা যায়। মুখ্যমন্ত্রী সাজলো শেষে যায় কলকাতায়। দাদার আদেশ পাইয়া, দাদার আদেশ পাইয়া কাছা দিয়া নামিল রাজপথে। ওয়াদা সব ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে। সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল পারা দখলদারির লাগি, দখল করলেই হতে পারবে বড় অংশের ভাগী। আরো লজ্জার কথা, আরো লজ্জার কথা, ঘোরে মাথা দুঃখ হয় মনে। রাস্তায় যেদিন খুললো কাপড় কান্দে আমার বোনে। হায় রে পুলিশ জাতি, হায় রে পুলিশ জাতি, মায়ের জাতি হইল অপমান। সরকার প্রধান একই জাতি, এই তার অবদান। চলি অন্য কথায়, চলি অন্য কথায়, ধরলো দাদাই চুক্তির তরে। হইল রাজি দেশটা দিল অর্ধেক বিক্রি করে। দাদার মুখে হাসি, দাদার মুখে হাসি, পড়ল ফাঁসি পানি চুক্তি করে। বর্ষার সময় হাবুডুবু, অন্য সময় মরে দেশটা পানি ছাড়া।